হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। খুব সুন্দর একটা fancy collection দেখাবো আপনাদেরকে। দুইটি কালারের মধ্যে চলে আসছে, যেগুলো আপনি ওকেশনে বাইরে যে কোনো জায়গায় পরতে পারবেন। একদম ইউনিক এবং ট্রেন্ডি একটা কালেকশন ইনশাআল্লাহ। আর এটা মূলত ফ্যাব্রিকটা থাকবে হচ্ছে সুপার ট্রেন্ডি কোটা ফ্যাব্রিকের উপরে। বিশ্বাস করেন এই টাইপের ড্রেসগুলো যারা এখনও ট্রাই করেননি আপনার অবশ্যই এটা ট্রাই করেন। খুব সুন্দর দুটি কালার, একটা ডিপ কালার আসছে একেবারে ডিপ কলেজা, এবং আরেকটা হচ্ছে স্কিন কালার, মানে খুব সুন্দর। এবং নেকে কিন্তু পার্লের ওয়ার্ক করা আছে। মানে আমরা প্রতিনিয়ত যে ড্রেসগুলো আপনাদেরকে উপহার দিয়ে আসতেছি আমাদের কেনাকাটা চ্যানেল এবং পেজে, আপনারা একটু খেয়াল করবেন যে একেবারে অনন্য সুন্দর প্রত্যেকটা কালেকশন। আর এটা প্রাইসটাও দিয়েছি অনেক রিজনেবল, মাত্র মাত্র চব্বিশশো টাকা, মানে দুই হাজার চারশো টাকায় এই ড্রেসটা আপনি নিতে পারবেন। মানে এত অল্প দামে একটা ফ্যান্সি টাইপের একটা কালেকশন পাচ্ছেন, মিস করা যাবে না ইনশাল্লাহ। এই ড্রেসগুলো যারাই দেখবেন, যারা একটু ভিন্ন dress, ভিন্ন ধরনের dress এবং গতানুগতিক ধারার বাইরের ড্রেসগুলো লাইক করে থাকেন, এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য। এত সুন্দর একটা দোপাট্টা ড্রেসের সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন দোপাট্টাগুলো কি, প্রতিনিয়ত কেনাকাটা আপনাদেরকে এত সুন্দর সুন্দর dress কিন্তু উপহার দিয়ে আসতেছে। তো আমাদের চ্যানেলটা যারা নতুন জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি দিয়ে দিলে নতুন নতুন ডিজাইনের নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এটা কালার দেখাচ্ছি, এটা কালারটা কি কলিজা কালার। তো কিভাবে অর্ডার করবেন, অনলাইনে পারচেস করবেন একটু বলে দিই। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে নিজের জন্য বা গিফটের জন্য জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন বা শপে এসে নিতে চাচ্ছেন, সময় আছে, আপনার শপে এসে নিতে পারেন, শপ ভিজিট করে নিতে পারেন, অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে ইনশাআল্লাহ। এ হচ্ছে dress, যে ডিজাইনটা হচ্ছে পুরোটা হচ্ছে kota fabric এর উপর থাকবে। অনেকেই কিন্তু আমাদের থেকে kota fabric নিয়ে এখন প্রতিনিয়ত ডিজাইনটা চাচ্ছেন। তো এই ধরনের ফ্যাব্রিকটা একটু ক্রিটিক্যাল, এটা অ্যাভেলেবেল না, তাই অ্যাভেলেবেল ডিজাইনটা আমরা দিতে পারতেছি না। তো যখনই আসে আমরা কিন্তু সবার আগে নিয়ে আসি। আচ্ছা, ফার্স্টে যে ডিজাইনটা আমি নেকটা দেখাই, দেখেন কি সুন্দর ওয়েতে কাজটা করা, পার্লের ডিজাইন নেকে করা আছে। জাস্ট ডিজাইনটা একটু কাছাকাছি দেখাই। এখানে গলার ডিজাইনটা পেয়ে যাচ্ছে, একদম কাটিং করা আছে এবং এখানে সুতার কাজগুলো পুরোটা থাকবে। আর যেহেতু kota fabric, এটা তো ইনার লাগবেই, সো এটা ইনার দেওয়া আছে, কটনের ইনার। বডি ক্যাপাসিটি প্রায় সেভেন্টি ফাইভ ইঞ্চি প্লাস, প্রায় আশি ইঞ্চি। আর লেন্থে কিন্তু এটা সাতচল্লিশ প্লাস আছে, এটা অনেকটা লেন্থ আছে সাতচল্লিশ প্লাস। এবং সেই সাথে ড্রেসের দামান পোষণের ওয়ার্ক আছে, চেস্ট আছে, বডি এবং স্লিভসেও ওয়ার্কটা পাচ্ছে। মানে একটা dress যখন আপনি সামনে পেছনে সব সাইডে ওয়ার্ক থাকবে পাবেন, তো স্বাভাবিকভাবে অন্য যে কোনো ড্রেসের তুলনায় এটা কিন্তু আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে। এবং সেই সাথে প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকছে ইনশাল্লাহ। এবং জাস্ট দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর, একেবারে অসম্ভব লেভেলের সুন্দর এই এই দোপাট্টাগুলো একদম আকর্ষণীয়, সিরিয়াসলি। পুরোটা ডিজাইন মানে কোটা বডি, দোপাট্টা kota fabric এবং একই সাথে পুরোটা ডিজাইন দেখেন সুন্দর ওয়েতে কাজ করা। দেখি একটু নিয়ে আসো তো এখানে। এবং যে পাড়টা আছে, দোপাট্টা যে পাড়গুলো আছে দেখেন কি সুন্দর ওয়েতে কাজ করা, একদম কাটওয়ার্ক করা আছে, এখানে ডিজাইনের লাইনটা দেওয়া আছে। একেবারে একটা ভিন্ন মাত্রার সৌন্দর্য পাবেন ড্রেসগুলোর মধ্যে এবং বিশাল সাইজের দোপাট্টাগুলো অনেক লম্বা চড়া, একেবারে ইউনিক কালেকশন বুটিক্সের মধ্যে। আমাদের এরকম বুটিক্সের কিন্তু কালেকশন প্রতিনিয়ত থাকে, ভিন্ন ভিন্ন ফ্যাব্রিকের ভেরিয়েশন পাবেন। আমাদের চ্যানেলে নতুন জয়েন করেছেন, চ্যানেলটা একটু দেখবেন, একটু ভিজিট করে দেখবেন, পেজটাও দেখবেন। ভিজিট করলে কিন্তু নতুন নতুন কালেকশন আরও পেয়ে যাবেন। আচ্ছা, এটা সেকেন্ড কালারটা দেখাই, একদম কলিজায় লাগবে, কলিজা কালার, এটা কলিজায় লাগবে, কলিজা কালার, দেখছেন এমনিই ভালো লাগতেছে, খুব সুন্দর। আচ্ছা, এটা ডিজাইনটা দেখাও, একেবারে চোখে লাগার মতো কলিজা কালারের ডিজাইন, একই ডিজাইনে দুইটা কালার আসছে, জাস্ট দেখেন খুবই সুন্দর। দামান পোর্শনটা একটু চওড়া ওয়ার্ক আসছে, দামানটা একটু চওড়া ওয়ার্কের মধ্যে আসছে। একই সাথে এটা নেকটা পাচ্ছেন পার্ল একটা ডিজাইন। এবং এগুলো একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন এবং যে কোনো আপুকে ভালো লাগবে। ইনার কিন্তু দেওয়া আছে, কেমন স্লিভসটা ওয়ার্ক পাচ্ছেন, একদম চওড়া একটা স্লিভসের ওয়ার্ক পাবেন। আমরা সাধারণত একেবারে সনাতন পদ্ধতিতে ড্রেসগুলো দেখে, বাট এগুলো রেডি করার পর, মেক করার পর এগুলো যে একটা সৌন্দর্য পাবেন, একেবারে অন্যরকম একটা সৌন্দর্য পাবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন, সুন্দর dress, একদম চোখে লাগার মতো। প্রাইসটা থাকছে চব্বিশশো, দুই হাজার চারশো টাকা। এবং একই সাথে এগুলো অনেক হালকা, অন্য অন্য ড্রেসের তুলনায় কোটা ফ্যাব্রিকের ড্রেসগুলো অনেক বেশি হালকা থাকবে, যার জন্য আপনি যেখানে পরেন, ওকেশনে থাকেন পরেন, আপনি কমফোর্ট থাকবেন। এ হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা দেখেন সুন্দর জারি সুতোর ওয়ার্ক, অ্যান্ড এখানে কিন্তু পুরোটা ওয়ার্ক করা, অনেক হালকা পাতলা একটা dress এবং অনেক বড় দোপাট্টাগুলো। ফ্যান্সি বুটিক্স পার্টি dress, যে কেউ ট্রাই করতে পারেন, ভালো লাগবে, ইউনিক থাকবেন, একদম গতানুগতিক ধারার বাইরে এই কালেকশনগুলো যারাই নিতে চান খুব আর্লি নক দিতে হবে আমাদের অর্ডার নম্বরগুলো থেকে, স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন। আর যারা বিজি আছেন শেয়ার করে রেখে দিতে পারেন, যখন ফ্রি থাকবেন এখান থেকে রিল্যাক্সে দেখে dress পারচেস করতে পারবেন, না হলে এই প্রতিনিয়ত ভিডিওর ভিড়ে এই ডিজাইনগুলো হারিয়ে যেতে পারে। তো দেখা যাবেন, দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।